হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস। যাই হোক, অনেক তো আলু দিয়ে খাওয়া হইলো, আলু ছড়া কষায় খাওয়া হইলো, আজকে কাঁঠালের বিচি দিয়ে খাবো। সব সময় মাঝে মাঝেই খেয়ে থাকি, আর এখন তো কাঁঠালের সিজন, প্রচুর কাঁঠাল খাওয়া পড়ে আর কাঁঠালের বিচি জমে। আর কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পুষ্টিও থাকে, আর কাঁঠালের বিচি খাইতে আমার কাছে দারুণ লাগে। তো আজকে আমি গরুর মাংস দিয়েই রান্না করব। তো তার জন্য আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, টমেটো বাটা, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিলাম লং, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপর দিয়ে দিলাম তেল এবং লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নি মানে মাখিয়ে নিচ্ছি আর কি। তো আমি হাত দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিলাম, দেখতে পারতেছেন, এবং হাতটা হালকা পরিমাণে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এটা কষিয়ে নিব এখন ভালোভাবে। তো আমি সাধারণত গরুর মাংস কষানো, গরুর মাংস বলেন আর মুরগির মাংস, যেই মাংসই রান্না করি না কেন কষানোর মধ্যেই ভালোভাবে সিদ্ধ করার চেষ্টা করি। তো দেখতেই পারতেছেন আমার বলকও চলে আসছে। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি পানি শুকানো পর্যন্ত। এই তো আমার পানি প্রায় শুকিয়ে যাচ্ছে। আর অন্যদিকে আমি কাঁঠালের বিচিগুলা ভালোভাবে কেটে তারপর পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ। তো অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে উপরে যে চামড়াগুলা লাল আবরণ, সেটা আমি হাত দিয়ে কষলিয়ে তুলে নিয়েছি। হাত দিয়ে কষলাইতেই উঠে গেছে আর কি, অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে গেছিলো। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার কাঁঠালের বিচিগুলো কত সুন্দর সাদা ধবধবে হয়ে গেছে, একেবারে স্মুথলি পরিষ্কার হয়েছে। তো যাই হোক, হ্যাঁ, দেখতেও যেরকম সুন্দর ছিল, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু ছিল তরকারিটা। আর আমি ভালোভাবেই কষিয়ে নিলাম তেল বাসা পর্যন্ত। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার কষানো কীরকম হচ্ছে। আর আমি পানি দিয়ে দিলাম, কষানোর মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গেছিলো আমার মাংস, পুরোপুরি বেশিরভাগ সিদ্ধই হয়ে গেছিলো। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো যাই হোক, যারা যারা কাঁঠালের বিচি দিয়ে মাংস খান, খেতে ভালো লাগে, তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি মাঝে মাঝে মুরগির মাংস দিয়েও কাঁঠালের বিচি রান্না করে খেয়ে থাকি। আবার মাঝে মাঝে যখন মাছ বোনা করি তখন দুই একটা দিয়ে দিই, কামড়ে পড়লে ভালোই লাগে ভাত খাওয়ার সময়, আসলেই ভালো লাগে। কাঁঠালের বিচি পালে দিতে কষ্ট লাগে, কারণ এত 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 বিচি দেখতেও খারাপ লাগে, আবার ফেলে দেবো কেন? কাঁঠালের বিচি দিয়ে শুটকির ভর্তা খাইতেও আমার কাছে দারুণ দারুণ লাগে। তো কাঁঠালের বিচি আবার লতি দিয়ে রান্না করলেও ভালো লাগে। আসলে দেখছেন আমি কাঁঠালের বিচি দিয়ে কত পদের রান্না করে থাকি। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম আর কি। আর আমার তরকারি প্রায় হয়ে গেল, দেখতেই পারতেছেন। যেহেতু ঝোল ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা টেনে যাবে। আর আমার কাঁঠালের বিচিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই যারা কাঁঠালের বিচি খেয়ে থাকেন এভাবে, তারা অবশ্যই কমেন্টস বক্সে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।